আমরা জানি, আপনিও জানেন, তারা এই কারণে মুহররমের এই 10 তারিখটাকে বেশি গুরুত্ব দেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের জালিম ফেরাউনের কবল থেকে এই মুহররমের 10 তারিখে মুক্তি দিয়ে তাকে নাজাত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনাটিকে তারা ধারণ করে, এই বিষয়টিকে তারা গুরুত্ব দিয়ে তাদের জন্য এটা একটা স্বাধীনতার দিবসের মতো, তাদের জন্য একটা মুক্তির দিবসের মতো। যেহেতু বনি ইসরাইল ফেরাউনের অকথ্য জুলুম নির্যাতন থেকে এই মুহররম মাসের 10 তারিখে নিষ্কৃতি পেয়েছিল, এই জন্য তারা শুকরিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে মুহররমের 10 তারিখে শুধু আমরা নয়, তারাও রোজা রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণের দিক দিয়ে, অনুসরণ করার দিক দিয়ে আমরা আরো বেশি হকদার, কারণ আমরাও তো সেই তাওহীদে বিশ্বাসী, আমরা তো সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের ইবাদত করি। সুতরাং তারাও যদি আশুরার 10 তারিখকে বেশি ইজ্জত করতে পারে, সম্মান করতে পারে, রোজা রাখতে পারে, আমি নিজেও রোজা রাখলাম, তোমাদেরকেও রোজা রাখার আদেশ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখতেন, সাহাবায়ে কেরামকেও রোজা রাখার আদেশ করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অনেক জায়গায়, প্রায় 70-এর উপরে জায়গায় স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ফেরাউনের কথা আলোচনা করেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে লোহিত সাগর পার করে দিয়েছিলেন। আর ওই সাগরে জালেম ফেরাউনকে আল্লাহ পাক নিমজ্জিত করে তার পুরো বাহিনী সহ, লক্ষাধিক মানুষ সহ, সৈন্য সহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আর এই ধ্বংসযজ্ঞের ঐতিহাসিক ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররম মাসে আশুরার দিন তথা মুহররমের 10 তারিখে ঘটিয়েছিলেন। সুবহানাল্লাহ। ফেরাউনের জুলুমের মাত্রা যখন বেড়ে গেছে, হঠাৎ একদিন ফেরাউন স্বপ্নে দেখলো বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটা আগুন এসে তার এলাকায় সে আগুনটা প্রবেশ করেছে। ওই আগুন কেবলমাত্র যারা কিবতি সম্প্রদায়ের মানুষ তাদের ঘরের মধ্যে প্রবেশ।